কোনো গোলমাল, কোনো বিশৃঙ্খলা করা চলবে না, এটা আমার অনুরোধ থাকলো আপনাদের কাছে। জি, এখন আমাদের মেহমান বক্তব্য রাখবেন।
একটি বিষয় বলবো যে জেলা আমাদের সম্মানিত সভাপতি তিনি যা উদাত্ত আহ্বান জানালেন যে আমাদের এই মঞ্চের দক্ষিণ পাশে যে সমস্ত স্বেচ্ছাসেবক ভাইরা আছেন, দক্ষিণ পূর্ব কর্নারে স্বেচ্ছাসেবক ভাইদের বলবো, আমাদের ভাইদেরকে ওই ভিতরে যাওয়ার পরিবেশ করে দেন, না হলে ওদিক যেটুকু ফাঁকা আছে যদি পূরণ না হয় তাহলে এদিকে উত্তর দিকে চাপ কমবে না। এই জন্য অনুরোধ করছি যে সমস্ত স্বেচ্ছাসেবক ভাইরা আছেন দক্ষিণ পূর্ব কর্নারে, তারা আমাদের শ্রোতা ভাইদের, মুসল্লি ভাইদেরকে সেখানে যাওয়ার ব্যবস্থা করে দিবেন। কার্ডের চিন্তা করলে কিন্তু হবে না, তাহলে এদিকে খুব চাপ হয়ে গেছে। মেহরবানি করে অনুরোধ করছি, আপনারা একটু শান্ত হন।